আমি এখানে বসে বসে দুইটা মেসেজ পাইছি।
গতকালকে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং বিএনপির এক নেতার টকশো দেখেছি। সেখানে আব্দুল হান্নান মাসুদ তিনি সরাসরি দেখিয়েছেন বিএনপি এক নেতা তাকে হুমকি দিচ্ছেন মেসেজে। সেই ভিডিওটা আগে একটু দেখেন।
আমি এখানে বসে বসে দুইটা মেসেজ পাইছি, ওজন কমাও মাসুদ, মানুষ মাংস কেটে নিবে, কিন্তু ছাত্রদলের এক কেন্দ্রীয় নেতা, নামটা না বললাম, এদের কিচ্ছু হবে না, প্রকাশ্যে ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছে এবং তারা হচ্ছে একেবারে কাছের। আমি আজকে এখানে বলছি, আজকের দিনের মধ্যে যে দিয়েছে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আপনারা,
বুঝলে কি করে না, ও ছাত্রদল করে বুঝলে কি করে?
কারণ আমরা চিনি, আমার ক্যাম্পাসের ছাত্রদল করে, সেন্ট্রালের ছাত্রদল
ও আরে ওর নাম ব্যবহার করে তো আরেকজন করতে পারে।
না, ওরা আমরা না না আপনি হচ্ছেন না, আমি বলি যদি যদি এটা যদি ভেরিফাইড তার আইডি হয় আপনারা ব্যবস্থা নেবেন।
কারণ কি মাসুদ, আমি একটু বলি, এটা হয়েছে না, তুমি দেখো এরকম হয়েছে না, একটু বলি দেখো।
আপনি আমাকে এখানে কথা দেন, হ্যাঁ, তাহলে আমি আমি বলতেছি এখানে আপনারা তাকে আজকে রাত আজকে রাতের মধ্যে আপনার এখানে চ্যালেঞ্জ করে দিলাম, কোনো ব্যবস্থা নিবে না।
অবশ্যই, আরে আমরা নিশ্চিত, আমরা তো নিশ্চিত। আমি দেখো একটা কথা গো, ছাত্রদল দেখেন না করে কিছু করছে।
নো ম্যানিপুলেট, মেইন আইডিতে ঢুকেন, আপনার সাথে আপনার সাথে মানসুর আলমের আইডি অ্যাড আছে, আপনি তো চিনেন, আইডিতে ঢুকেন একটু, আপনি একটু চেক করেন, এখন এখানে বসে করেন।
এখন বলা বলতে দেখো কিভাবে আপনার কি না দেখো কিভাবে মিসলিড করা হয়। আচ্ছা শোনো মিস, আচ্ছা ঠিক আছে, আমি টাইম নষ্ট।
এখানে কিন্তু আব্দুল হান্নান মাসুদ তিনি টোটালি ক্লিয়ার করে দিয়েছেন যে তাকে কে মেসেজ দিচ্ছে, এবং সেখানে এরকম হুমকি দেওয়া হয়েছে যে আব্দুল হান্নান মাসুদ তুমি ওজন কমাও, মানুষ তোমার শরীরে মাংস কেটে নেবে, এরকম হুমকি ধমকি দিচ্ছে কিন্তু বিএনপির নেতারা। এবং সেখানে ক্লিয়ারলি তিনি দেখিয়েছেন যে কে তাকে হুমকি দিচ্ছে। তারপরও সেই বিএনপি নেতা দেখলাম স্বজন প্রীতিটার টানে তাকে কোনো কিছু বলল না এবং পরবর্তীতে তার ব্যাপারে কোনো প্রকারের পদক্ষেপ নিল না। এ থেকেই প্রমাণিত হয় যে ভবিষ্যতে তারাও যদি ক্ষমতায় যায় তাহলে স্বজন প্রীতির যে একটা বিষয় সেটা আমরা তাদের সময় দেখব, এটা আমার কাছে মনে হয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে এই যে বিএনপি নেতা এবং সমন্বয়করা মুখোমুখি কেন হলো? মুখোমুখি হওয়ার পিছনে কারণটা হচ্ছে যে বিএনপি নেতারা তারা চাচ্ছে অতি দ্রুত নির্বাচনে মানে খালি মাঠে যেটাকে গোল দেয়া বলে সেভাবে একটা গোল নিয়ে নির্বাচনে গিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য। কিন্তু সমন্বয়করা চাচ্ছেন যে না, এভাবে হবে না, বাংলাদেশের এত এত মানুষ তারা জীবন দিয়েছে, সুতরাং তাদের যে আশা প্রত্যাশা ছিল যে বাংলাদেশের সংস্কার হবে, সংবিধানের পরিবর্তন হবে, এরপরেই একটা সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু সেই সময়টা বা সেই সুযোগটা তারা বিএনপিরা তারা দিচ্ছে না। আর এর বিরুদ্ধে যখন সমন্বয়করা দাঁড়িয়ে গেলেন যে না, আমরা মানুষের আশার প্রতিফলন ঘটাতে চাই, তখন দেখা গেল যে বিএনপি নেতারা এভাবে হুমকি ধমকি দিচ্ছে। আপনারা জানেন যেগুলোর ব্যাপারে বলা হচ্ছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো পরিবর্তন না করলে নয়, যেমন একটা হচ্ছে প্রশাসনিক যে কাঠামো আছে সেই বিষয়টা, সংবিধানের বিষয়টা আছে, আরও কিছু বিষয় আছে যেগুলো পরিবর্তন করা প্রয়োজন। যেগুলো পরিবর্তন যদি না করা হয় তাহলে শেখ হাসিনা যেভাবে স্বৈরাচারী হয়ে উঠেছে, পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারাও কিন্তু স্বৈরাচারী হয়ে উঠবে যদি এগুলো পরিবর্তন করা না হয়। তাহলে ছাত্র জনতা যারা আছে তারা তো অবশ্যই এটার পরিবর্তন চাইবে, কারণ তারা জীবন দিয়ে এই যে দ্বিতীয় স্বাধীনতা এটাকে অর্জন করেছে। সুতরাং এই যে স্পিরিট, এটা তো সবচেয়ে বেশি ধারণ করবে ছাত্র জনতা। সুতরাং তারা তাদের পক্ষ থেকে কথা বলবে এবং এটা যে তাদের কথা, আমরা যে সংস্কার চাই, আমরা সংবিধানের পরিবর্তন চাই, এটা শুধুমাত্র ছাত্র জনতা বা সমন্বয়কদের কথা নয়, এটা গোটা বাংলাদেশের মানুষের কথা, শুধুমাত্র তাদের মুখ দিয়ে উচ্চারিত হয়েছে। এবং যখনই তাদের বিরুদ্ধে কেউ কথা বলবে, এগুলোর বিরুদ্ধে কেউ কথা বলবে, তখন বুঝতে হবে যে তারা বাংলাদেশের মানুষের যে আশা, যে প্রত্যাশা, সেটির যে প্রতিফলন ঘটানো একটা রাজনৈতিক দলের যে দায়িত্ব, সেই দায়িত্ব তারা কোনোভাবেই পালন করছে না। এবং আমরা দেখছি এই টকশো থেকে যে স্বজনপ্রীতি কাকে বলে, সরাসরি প্রকাশ্যে একজন সমন্বয়ককে হুমকি দিচ্ছে, তারপরও তার ব্যাপারে বা তার বিরুদ্ধে একটা কথা বলতেও তারা সাহস করছে না। তাহলে ভবিষ্যতে এরা যদি ক্ষমতায় যায় তাহলে এক্ষেত্রে কি অবস্থা হবে সেটা এই জায়গা থেকেই বোঝা যাচ্ছে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.